তো দর্শক বন্ধুরা, অধীর আগ্রহে আপনারা বসে আছেন, ঈশার আজানের পর আবারও আমাদের গানের মঞ্চ চালু হতে যাচ্ছে। সেই একইভাবেই বিকেল টাইমে ছিল আমাদের মিস বন্যা রানী, সে কিন্তু মঞ্চ কাঁপা ফেলা দিছে। কিছু কিছু দর্শক বন্ধুরা বিড়ি খাওয়ার টেহাও কিন্তু তাকে দান করেছেন। আমি চাই এবার আমাদের যারা ডুয়েট গানের শিল্পী আসবেন, আমরা মনে করি যে তারাও হয়তো কিছু বকশিস পাবেন, কারণ তারা আসছে অনেক দূর দূরান্ত থেকে। সে একজন আসছে বান্দরবান, আর একজন চট্টগ্রাম। এই দুই এলাকা থেকে এসেছে ঝড় কাঁপানো শিল্পী, মাঠ কাঁপানো শিল্পী, ভুট্টি রাইল কাঁপানো শিল্পী, পাটের ভুঁই কাঁপানো শিল্পী, এমনকি হাগানে বাগানে বাজারে ঘাটে নদী নালা পাহাড় পর্বত স্টিমার ঘোড়া হাতি ভাল্লুক সব কাঁপানি শিল্পী সে আর কেউ নয়, আমাদের মিস রিয়ামণি, এবং আর কেউ নয় অধিক শক্তিশালী অধিকারী সে হচ্ছে আমাদের হচ্ছে penguin Monir. This is Manna. তারা এখন আমাদের মঞ্চ কাঁপাবে। হাততালি সবাই।
বাবা বাবা বাবা, আসলে একটা মাইক দিয়ে হয় না তো আসলে।
না, এটি ডবল করা যায়, সমস্যা নেই, মাঝখানে ধরবেন।
ও
বোঝেন না, গ্রাম অঞ্চলের মানুষ আমরা।
আমার আবার খালি মুখেই যায় অনেক দূর।
চাচা আবার মারবি না, আসার দরকার নাই।
ভিডিও চলতেছে।
খোদার সাথে
অ্যাকশন।
ও
শিল্পীরাকে সালাম দেয়।
তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সামনে বসা আমার দর্শক বন্ধুরা।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এমন সাহেব আপনি কিছু বলবেন?
আসলে সেই বান্দরবন থেকে আসা হয়েছে। আপনাদের ভালোবাসা যদি না থাকতো এই মঞ্চে কখনো আসতাম না। এর আগেও একবার আসছিলাম। আসলে এত হাজার হাজার দর্শক আমাদের গানকে ভালোবাসেন, তার জন্য সেই নদী নালা পাহাড় পর্বত 60টি নদী পাড়ি দিয়ে এই জেলায় আবার নতুন করে আসছি। তো গান বলি, তারপর কথা বলবো।
হ্যাঁ, খোদার সাথে এলো পায়েগা, দিতে হবে জোড়া বেঁধে আজ দুটি না।
ও ও আ আ সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও বধু বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ও
এই যে এই যে এই যে দুষ্টামি কিন্তু করা যাবে না। সাইডাও সাইডাও সাইডাও। এই কমিটি কোথায়? কমিটি সাইডাও সাইডাও।
না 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 ভাইয়া, তারা তো নাচবেই, আমাদের দর্শক
নাচবে ঠিক আছে, একদিনে যাবে না, বাজা বাজাও। এই পাশে আসবে না, নাচো তাড়াতাড়ি নাচো।
সবাই একসাথে।
একসাথে একসাথে। এই বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন, হায় আল্লাহ মিলাই যেন দুটি মন। হ্যাঁ, এই বাচ্চারা আসতে।
স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হ্যাঁ, এই আপারা, এই আস্তে আস্তে। ও বধু বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এ যেন
এই যে হই হুল্লা করা যাবে না, হই হুল্লা করা যাবে না।
সবাই
কি বকশিস দিবেন? আমি আসতেছি আসতেছি আসতেছি।
উড়া দুরা ডান্স করেন, কারো কথা শুনতে হবে না। ভাই ওই যে ওখান থেকে টাকা আসছে, আপনার নেন।
হ্যাঁ আমি লিখছি।
হ্যাঁ, ছোট্ট তোমার মামনি বধূ সেজে এখনই, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়।
বাবা মিউজিশিয়ান হাড়ি আছে।
ভুলবে তাকে কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন,
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হো
বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন,
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন।
আ
আ আ আ আ
আ
আমরা কি টেস্ট বানাইছেন যে শিল্পী পাবেই না?
হ্যাঁ, আমার বুঝলাম না ভাইয়া, আমার জুতা কেন এখানে গেড়ে যাবে, কিরকম হলো?
পড়ে যা, পা ভেঙে যাইতে লাগছিলি।
আসলে 100 বার করে কইছি সেই দামি দামি শিল্পী আসবি, আপনারা কি করে মঞ্চ বানান?
এরকম হলে পরবর্তীতে আমরা আসবো।
আমি আসলে যাই হোক, আমি আগে কিছু বকশিস দিলে এই বিষয়ে আমরা আসছি।
আসলে আমি বুঝতেছি না আপনারা জানি কি প্রোগ্রাম বন্ধ করে দেওয়া লাগবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এত বড় শিল্পী আসছে কি মনে করবে নেক্সট টাইম কি এরা আসবে?
ড্রেস ভাঙি
হ্যাঁ, আপনাদের জন্য মানে কোনো কিছু
সে 7টা পাহাড় পর্বত নদী নালা, 7টা নদী পাড়ি দিয়ে দিলে আসছি।
চুপ করেন, এখানে আর হবে না
যাই হোক প্লিজ এইসব কথা বলবেন না।
আপনারা অনুরোধ, সবাই একটু শান্তভাবে গান শোনেন। শিল্পীরা বড় বড় শিল্পীরা আসছে।
আচ্ছা আমার কথা শুনেন ভাই, আমার কথা শুনেন।
হ্যাঁ বলেন,
ঘটনা হচ্ছে যে ভাই, আপনারা যদি এইসব কথা কোন, আমরা কোন সব শিল্পী নিয়ে আসবো?
ভাই, আমি বলি
বাংলাদেশের সুনাম ধন্য আপনারা বড় বড় শিল্পী আপনাদের নিয়ে আইছি, তারপরে যদি এই কথা কন
ভাই, আমরা যেখানে সেখানে আসি না, তারপরে
আপনি বাদাম বেচা মাইক আনছেন, বাদাম বেচা স্টেজ নিয়ে আসছেন।
না ভাই, আমরা তো আসলে সাউন্ড সিস্টেম ভাবে বুঝিনি। আমার কইলে 7 পেয়ার সাউন্ডেই হবে লিয়ে আইছি ভাই। যাই হোক, দেন অনেক দর্শক ভালোবাসি দিতেছে। যাই হোক, এক মুরগিওয়ালা, সে মুরগির ব্যবসায়ী হাটে হাটে বসে, সে ভালোবাসি আপনাদের এই যে 200 টাকার লোট একটা দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের এক আপা, আমার দাঁড়ান, আগে পরিচয় মিক্স।
চালু করেন, চালু করেন, আমার চালু করেন। মিক্সার নিয়েছেন, মিক্সারের সাউন্ড ভালো না,
হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
আসলে প্লিজ এইসব কথাবার্তা বললে আমরা কাদের নিয়ে কাজ করবো, বোঝেন নাই।
এক পিয়ার মনে হয়, এক পিয়ার।
যাই হোক, আমাদের কলার ব্যবসায়ী আজিম ভাই, ইনি হচ্ছে 1000 টাকার লোট দান করেছেন।
যাই হোক, বকশিস হিসাবে আমাদের উত্তরপাড়ার আব্দুল্লাহ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সে শাটার ভাঙিয়ে পড়েছিল জন্য সে শাটার বিক্রি করে আপনাকে দান করেছেন 500 টাকা। এবং আমাদের দক্ষিণ পাড়ার সকিনা আবার ছেলে মোহাম্মদ আসিফ উদ্দিন, সে এবার আমাদের হচ্ছে 1 নং ওয়ার্ডের সহসভাপতি হয়েছেন জন্য দিয়েছেন দেশে 1500 টাকার লোক। এবং আমাদের সেই আর যার কথা বললেই নয়, আমাদের পাটের ব্যবসায়ী জনাব মোহাম্মদ খাজান উদ্দিন সাহেব, সে দিয়েছে 2000 টাকার লোট।
2000 টাকা না,
এবং যার কথা বললেই নয়, 10,000 টাকার লোট দিয়েছে আজকের এই মঞ্চের আমাদের প্রধান অতিথি, তিনি 10,000 টাকার লোট দিয়েছে। আপনাদের দুজন ভাগ করে নিয়েন, ছিঁড়ে নিয়েন।
আমরা দুজন আছি বাসায়।
যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের কনসার্টটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কনসার্টটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।